বিজেপির রাজ্য যুব মোর্চার উদ্যোগে আয়োজিত নমো যুবযাত্রা বাইক র্যালির সপ্তম দিনে এসে পৌঁছালো উত্তর ত্রিপুরা জেলায়। 26শে নভেম্বর মঙ্গলবার দুপুরে উক্ত র্যালিটি প্রথমে 57 নং যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন পথ পরিক্রমা করে বিকেল 3টে নাগাদ কদমতলা ব্লক এলাকার বড় গোল মাঠে এসে জড়ো হয় এবং সেখান থেকে কদমতলা মণ্ডল যুব মোর্চার কর্মীরা মিলিত হয়ে ফের শুরু হয় বাইক র্যালি। এদিন র্যালিটি কদমতলা বাজার, প্রেমতলা বাজার হয়ে চুরাইবাড়ি সেলট্যাক্স গেট হয়ে পুনরায় কদমতলা মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় এসে শেষ হয়। সপ্তম দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, যুব মোর্চার প্রবক্তা অম্লান চৌধুরী, যুব মোর্চার সাধারণ সম্পাদক তথা বিধায়ক শম্ভুলাল চাকমা সহ প্রমুখ। এদিনকার উক্ত নমো যুবযাত্রা বাইক র্যালি শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব জানান, সাব্রুম থেকে চুরাইবাড়ি পর্যন্ত সপ্তম দিনে পৌঁছালো তাদের এই বাইক মিছিল। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আচ্ছা, অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন থেকে আমরা একটু আলাদা। আমরা রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি সামাজিক কাজও করে থাকি। তো আমাদের এই নমো যুবযাত্রা 20 তারিখে সাবরুম থেকে সূচনা হয়েছিল। আমরা প্রায় 600-র অধিক কিলোমিটার আমরা পথ অতিক্রম করে আজকে আমাদের রাজ্যের শেষ প্রান্তে চুরাইবাড়ি এলাকায় কদমতলা কুর্তি বিধানসভাতে আমরা আজকে একত্রিত হয়েছি। এবং এই র্যালি একটাই বার্তা, একটাই উদ্দেশ্য, গোটা রাজ্যের প্রত্যেকটা যুব সমাজকে এক সূত্রে গাঁথা এবং এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করা। আমরা চাইছি আমাদের মুখ্যমন্ত্রীর যেই স্বপ্ন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং নেশামুক্ত ত্রিপুরা, এই নেশামুক্ত ত্রিপুরা গঠন করতে গেলে যুব সমাজের একটা অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তাই প্রত্যেকটা যুবকের কাছে আমাদের বার্তা থাকছে যেন আমরা নেশামুক্ত ত্রিপুরা গড়তে পারি। সবাই যেন, প্রত্যেকটা যুব সমাজ যেন এই নেশার বিরুদ্ধে সোচ্চার হয়ে আন্দোলন গড়ে তোলে, সেটা আমরা প্রত্যেকটা যুব সমাজের কাছে এই যুব র্যালি থেকে, এই যুবযাত্রা থেকে আমরা তুলে ধরেছি। এবং আগামী 28 তারিখে আজকে আমরা ধর্মনগর পর্যন্ত আজকে আমাদের যাত্রাপথ শেষ হবে এবং 28 তারিখে আগরতলায় রবীন্দ্র ভবনের সামনে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আমাদের এই যুবযাত্রার সমাপন অনুষ্ঠান, সমাপন সমাবেশ অনুষ্ঠিত হবে। এবং এই রাজ্যের যারা সো কল্ড বিরোধী দল আছে, আমরা এই যুবযাত্রার মাধ্যমে আমরা ওনাদেরকে বলতে চাই যেন রাজ্যের শান্তির পরিবেশকে, সম্প্রীতির পরিবেশকে কোনো চক্রান্ত করে যেন বিনষ্ট করা না হয়। যুব মোর্চার কার্যকর্তারা মাঠে আছে। আমরা এই ওনাদের যেই শান্তি সম্প্রীতি নষ্ট করার ওনারা যেই কুচক্র করছে, সেটার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আমরা আগামী দিনে কাজ করব।